সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণির শিল্প সংস্কৃতি পাঠে আপনাদের স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো সংগ্রহ করে নিতে পারেন। মায়ের মুখে মধুর ভাষা, যেমন ঢাকা, আপনি কেমন আছেন? চট্টগ্রাম, অনেক কেন আছেন? খুলনা, আপনি কিরাম আছেন? রাজশাহী, কেমন আছেন গো? বরিশাল, তো এই তুমি আসো কেমন? সিলেট, আপনি কিলা আইসন কিলা আসইন? রংপুর, তোমরা কেমন আছেন বাহে? ময়মনসিংহ, আপনি কিরম আসইন? মানে এক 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 অঞ্চলের ভাষার মধ্যে একটা বৈচিত্র্য আছে। সচরাচর আমরা আমাদের বাবা মায়ের সাথে থাকি। আমাদের বাবা মায়েরা অনেক সময় তাদের কর্মস্থলের কারণে নিজ গ্রাম বা জেলা ছেড়ে অন্য শহর অথবা জেলায় আমাদের নিয়ে বাসা বসবাস করেন। তবে আমরা সবাই কোনো না কোনো অঞ্চলে বসবাস করি। আমরা বিভিন্ন ছুটিতে কিংবা উৎসবে দাদা বাড়ি, নানা বাড়ি বা অন্য কোথাও বেড়াতে যাই। সেখানে থাকা আমাদের আত্মীয়, পাড়া প্রতিবেশী ও স্থানীয় লোকজন বেশিরভাগ বাংলা ভাষাতেই কথা বলেন। তবে সেই ভাষার বেশ কিছু শব্দ ও কথা বলার ধরন অনেকটাই আলাদা। আবার আমাদের ক্লাসে আমরা অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করি, সেখানে এক একজন এক এক অঞ্চল থেকে এসেছে, একই ক্লাসে পড়ছে। এই একই ক্লাসে আমরা অনেকেই বইয়ের ভাষার বাইরেও একটু আধটু নিজ জেলার ভাষায় কথা বলি। আর এই ভাষাটি হলো আঞ্চলিক ভাষা, যাকে আবার উপভাষাও বলা হয়। আমরা জানি এই আমাদের দেশে বাঙালি সহ আরও অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। সেই সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীর আছে নিজস্ব ভাষা, যেমন চাকমা ভাষা, মারমা ভাষা, গারো ভাষা, মো ভাষা ইত্যাদি। কোনো কোনো উপভাষার আছে নিজস্ব বর্ণমালা। ভাষা হলো সংস্কৃতির অন্যতম অঙ্গ। আমরা বেশিরভাগ মানুষ শব্দ সর্বপ্রথম এই আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটি আমাদের মায়ের মুখে শোনা প্রথম বলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতেই, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। হয়তো এই কারণেই এই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এতই মধুর। আমরা অনেকেই ঘরের বাইরে শুদ্ধ বাংলা ভাষায় কথা বললেও নিজের ঘরে নিজের আত্মীয়ের সাথে এই ভাষাতেই কথা বলি। আঞ্চলিকতার মাঝে বেড়ে ওঠা আমরা আঞ্চলিক ভাষায় কথা বলে প্রশান্তি অনুভব করি।
এবার চলো আমরা জেনে নিই আমাদের শ্রেণীতে কে কোন জেলা থেকে এসেছে, কোন জায়গার ভাষা কেমন। নিজেরাও যদি নিজের আঞ্চলিক ভাষা না জানি তাহলে আমার আমরা মা বাবা দাদা দাদির কাছ থেকে জেনে নেব। যত রকমের আঞ্চলিক ভাষা আমরা পেলাম তা বন্ধু খাতায় লিখে রাখতে যেন ভুল না হয়। আমরা কি জানি আমাদের বাংলা বর্ণমালায় লেখার জন্য রয়েছে নানা রকমের বাংলা লিপি বা ফন্ট, আবার তাদেরও রয়েছে হরেক রকমের নাম। হাতে লেখার যুগ থেকে শুরু করে কম্পিউটারের এই যুগ পর্যন্ত বাংলা লিপি বা ফন্টের রয়েছে বিশাল জগৎ, তার রয়েছে সুদীর্ঘ ইতিহাস। আমাদের মহান ভাষা আন্দোলন থেকে স্বাধীনতার সংগ্রাম সহ নানা আন্দোলন সংগ্রামে বিভিন্ন অনুষ্ঠানে পোস্টার দেয়ালিকা লিখতে গিয়ে কত রকমের বাংলা লিপির সৃষ্টি তা এক কথায় বলে শেষ করা যাবে না। এ যেন শিল্পের আরেক সাম্রাজ্য। বাংলা লিপি বা ফন্ট বৈচিত্র্য সম্পর্কে আমরা পরে আরও বিস্তারিত জানব। এখানে আমাদের বাংলা ভাষার যে ফন্টগুলো আছে, অনেকগুলো সুন্দর সুন্দর ফন্ট, যেমন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, বিভিন্ন ফন্টে আমাদের ভাষাগুলো লেখা হয়েছে। প্রতিটা ফন্টের বৈশিষ্ট্যই অনন্য। স্বরেয় ক, চলো এগুলো আমাদের বাংলা ভাষার বর্ণমালা। চলো এবার আমরা নিজেদের মতো করে সহজে কিভাবে বাংলা বর্ণমালা লেখা যায় তার অনুশীলন করি। সাথে আমাদের মধ্যে যার যার মাতৃভাষার বর্ণমালা আছে তারা তা লেখার জন্য অনুসন্ধান করি। ছবির মতো করে লেখা তো শেষ হলো। এবার বাংলা অথবা নিজ নিজ মাতৃভাষায় আমরা মায়ের মুখের মধুর ভাষা বাক্যটি দিয়ে নিজস্ব ডিজাইনে একটি পোস্টার তৈরি করব। এই পোস্টারগুলো আমরা একুশে ফেব্রুয়ারিতে প্রদর্শন করব। মায়ের মুখের মধুর ভাষা, ভাষা থেকে ভাষা মুখ থেকে কলমে আসে, মানে হলো ভাষা মুখে মুখে প্রচলিত হয় বেশি, পরে তা লেখা হয়। সাধারণত প্রাকৃতিক পরিবেশ ও ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে এই ভাষার সৃষ্টি। তাই এক এক অঞ্চলের আঞ্চলিক ভাষা এক এক ধরনের হয়ে থাকে। লোকসঙ্গীত, লোকসাহিত্য, লোকনাট্য, লোককাহিনী, লোকগাথা, ছড়া, প্রবাদ, প্রবচন ইত্যাদি গড়ে উঠেছে এই আঞ্চলিক ভাষার উপর নির্ভর করে। বাংলা লোকসংস্কৃতি তথা লোকসঙ্গীতের একটা জনপ্রিয় ধারা হলো কবিগান। কবিগান যারা করেন তাদের তারা হন একাধারে কবি ও গায়ক। তাৎক্ষণিকভাবে গান রচনা করে সেটাকে প্রতিপক্ষের জবাব দেওয়াটা কবিগানের প্রধান ধরন। বাংলার কবিগানের জগতে রমেশ শীল একজন কিংবদন্তি ব্যক্তিত্ব। আমরা এবার কবিয়াল রমেশ শীল সম্পর্কে জানব।
রমেশ শীল। রমেশ শীলের জন্ম চট্টগ্রাম জেলার গোমদণ্ডী গ্রামে আঠারোশো সাতাত্তর সালে। তিনি ছিলেন অবিভক্ত বাংলার শ্রেষ্ঠ কবিয়াল। তিনি এই শিল্পের জন্য একটি নতুন যুগের সূচনা করেছেন। উনিশ শতকের শেষার্ধে এবং বিংশ শতাব্দীর প্রথমার্ধকে সাধারণত কবিগানের স্বর্ণযুগ হিসাবে গণ্য করা হয়। কবিগান ঐতিহ্যগতভাবে পৌরাণিক এবং অন্যান্য লোককথা থেকে এর বিষয়বস্তু নির্বাচন করত। জনপ্রিয় বিষয় ছিল রাম রাবণ, রাধাকৃষ্ণ, হানিফা, সোনাবানু ইত্যাদি। রমেশ শীলকে যে আলাদা করে তা হলো তিনি যে এই ছাঁচ থেকে বেরিয়ে এসেছেন, নিজের বিষয় বেছে নিয়েছিলেন, যেমন সত্য মিথ্যা, গুরু শিষ্য, পুরুষ নারী, ধনী গরিব, ধন জ্ঞান। সময়ের সাথে সাথে তার গান আরও বেশি সমাজ সচেতন হয়ে ওঠে। তখনকার বিষয়গুলোর মধ্যে সম্পদ, বিজ্ঞান, যুদ্ধ, শান্তি, কৃষক, জমিদার, স্বৈরাচার, গণতন্ত্র, পুঁজিবাদ, সমাজতন্ত্র ইত্যাদি। কবিগানের দুইশো বছরের পুরনো ইতিহাসে এটি ছিল একটি মৌলিক পরিবর্তন। কোনো ধরনের আনুষ্ঠানিক প্রশিক্ষণ বা শিক্ষা ছাড়াই কবিয়াল রমেশ শীল তার মহাকাব্য জাতীয় আন্দোলনের মতো অসাধারণ রচনাগুলো তৈরি করতে সক্ষম হয়েছিলেন। ভাষা আন্দোলন সহ নানা আন্দোলন সংগ্রাম নিয়ে গান রচনা করার ফলে তাকে কারাবরণ করতে হয়। তিনি কবিগানকে সামাজিক সচেতনতার মাধ্যম হিসেবে বিবেচনা করেছিলেন। রমেশ শীলের আরেকটি বড় অবদান হলো মাইজভান্ডারী গান রচনা। তার রচিত মাইজভান্ডারী গান আমাদের দেশীয় সংস্কৃতির অন্যতম নিদর্শন। তার রচিত মাইজভান্ডারী গানের সংখ্যা প্রায় সাড়ে তিনশো, যা আসে কেমালা, শান্তি ভান্ডার, মুক্তির দরবার, নূরে দুনিয়া, জীবন সাথী, সত্য দর্পণ, ভান্ডার মওলা, মানবন্ধু, এশকে সিজা সিরাজিয়া এই নয়টি বই প্রকাশিত হয়। ফিফটি টু মহিন একাডেমির চ্যানেলের ক্লাসগুলো দেখার জন্য প্রথমে ইউটিউবটা আমরা ট্যাপ করব। এরপর সার্চ বাটন আমরা ক্লিক করব। সেখানে আমরা টাইপ করব ফিফটি টু মহিন। সার্চ করার সাথে চ্যানেলে লগো চলে আসবে। এরপর এই লেখার উপরে আমরা একটা ক্লিক করব। এরপর এখানে আসে শর্ট লিপ প্লে লিস্ট। আমরা এখান থেকে প্লে লিস্টটা আমরা ক্লিক করব। প্লে লিস্ট ক্লিক করার সাথে সাথে আমাদের যে ক্লাসগুলো এখানে চলে আসবে। সপ্তম শ্রেণী ডিজিটাল, নবম শ্রেণী ডিজিটাল বাংলা, পঞ্চম শ্রেণী ইসলাম, গণিত, বিজ্ঞান, তৃতীয় শ্রেণীর, সপ্তম শ্রেণীর এই যে ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো যার যে ক্লাসগুলো পছন্দ সেই ক্লাসগুলোর উপরে আমরা কি করব, ট্যাপ করব।
ধরো এখানে নবম শ্রেণীর বাংলা দেখব, তাহলে বাংলার ক্লাসগুলো আমরা পর্যায়ক্রমে সাজিয়ে সেই ক্লাসগুলো সংগ্রহ করে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। মায়ের মুখে মধুর ভাষা বলতে আমি যা বুঝি, মাতৃভাষা প্রত্যেকের কাছে প্রিয় মধুর। মায়ের মুখ থেকে যে ভাষা আমরা কথা বলতে ব্যবহার করি তাই মাতৃভাষা। পৃথিবীতে নানা ধরনের ভাষা রয়েছে, কিন্তু সব ভাষা সবার কাছে প্রিয় বা মধুর লাগে না, কিন্তু নিজ মায়ের ভাষায় আমাদের সবার কাছে প্রিয় পবিত্র। মায়ের ভাষায় কথা বলতে যে ভালো লাগে তা ভাষায় প্রকাশ করা যাবে না। মা মাতৃভূমি ও মাতৃভাষা পৃথিবীর সব মানুষের কাছে সেরা। আমরা যখন অভিব্যক্তি প্রকাশ করি তা অন্য ভাষাতে সহজভাবে ব্যক্ত করতে পারি না, অথচ নিজের ভাষায় আমরা তা সাবলীল সাবলীলভাবে প্রকাশ করতে পারি। এই ভাষার জন্যই আমরা কেবল প্রাণ দিয়েছি। বিদেশে হঠাৎ স্বদেশী ব্যক্তির সাথে দেখা হলে আমরা যে খুশিতে কথা বলি তাতে মনে হয় যে মায়ের ভাষায় মধুর ভাষা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।